শীতকাল মানেই নানান রকম মৌসুমি ফুলের সমাহার, কিন্তু seculent বা cactus জাতীয় নানান রকম গাছপালাও যে কত সুন্দর হতে পারে তার খবর গাছপ্রেমীরা তো ভালোই জানে। সোদপুর শ্রীনিকেতন চত্বরে এই রকম নানান রকম গাছপালা নিয়ে হয়ে গেল গাছের মেলা। দেখাশোনা ফ্রি, কেনাকাটা ব্যক্তিগত ব্যাপার। আয়োজন করেছিল বনবিতান নার্সারি। এটা হয়তো অনেকেই জানেন যে শ্রীনিকেতনের সামনে একটা ছোট অংশে সারা বছরই বনবিতান গাছপালা বিক্রি করে, কিন্তু এই মেলাটা হয়েছিল শ্রীনিকেতন চত্বরের সামনের অংশটা পুরোটা জুড়ে। তাই গাছপালাগুলো দেখতে যেমন সুবিধা হচ্ছিল, তেমনি পুরো পরিবেশটা দারুণ হয়ে উঠেছিল। গাছপালা ছাড়াও ওনারা বিক্রি করছিলেন গাছের নানান ধরনের খাবার, কীটনাশক, সেরামিক পট, আরও ভ্যারাইটির জিনিসপত্র। যারা যারা নিজেদের গাছের সমস্যার কথা বলছিল তাদেরকেও সলিউশন দেয়া হচ্ছিল যে কি করলে ভালো হয়। এটা আমার বেশ লেগেছে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আবার খুব তাড়াতাড়ি আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। ততক্ষণ পর্যন্ত প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।